বলে দিই, মনে করাই দিই। প্রথমে হচ্ছে একদিন থেকে আমরা পাঁচ দিন পর্যন্ত রেনামক্স, অ্যান্ড্রোসিন, লাইসোভিট এই তিনটা ওষুধ কন্টিনিউ চালাইছি। তারপরে হচ্ছে যেদিন আমরা ভ্যাকসিনটা করছি বিসিআর ডিবি, ওই দিন কোনো মেডিসিন দেওয়া হয় নাই। তারপরে একটানা ওই মেডিসিনগুলো খাওয়ানোর পরে একটানা আমরা চালাইছি হচ্ছে, এখানে দেখতে পারতেছেন জিঙ্ক কেয়ার, এটা আমি আগে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে এদের একটা ক্যালসিয়ামের কাজ করে, কারণ যেহেতু সামনে শীতকাল আইসা পড়তেছে, ছোট থেকে যদি ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায় তাহলে কিন্তু আবার আরেক সমস্যা। তো এইটা দিতেছি হচ্ছে প্রতি লিটার এক গ্রাম করে। আর এটার সাথে দিতেছি হচ্ছে এখানে দেখতে পারতেছেন থায়াবিন। এটা কি জন্য দিতেছি সেটা বলি। সেটা হচ্ছে মুরগির এক মাস বয়সে বা পঁচিশ দিন বয়স হতে না হতে মুরগির কিন্তু প্যারালাইসিস শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে যাতে প্যারালাইসিসটা রোধ করা যায় তার জন্য মূলত হচ্ছে জিঙ্ক কেয়ারটা দেওয়া। আর প্যারালাইসিস না হওয়ার জন্য বা পা মেলে না যাওয়ার কারণে কিন্তু আমরা মারেক্স ভ্যাকসিনটা একদিন বয়সে করে দিই বাচ্চাকে, এতে আসলে প্যারালাইসিস না হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এই হচ্ছে বিষয়। তো থায়াবিনটা দিতেছি হচ্ছে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে। এক সপ্তাহ চালাইলে কোনো সমস্যা নাই, সকাল বিকাল। যদি দিনের বেলা প্রচণ্ড গরম থাকে তাহলে দিনের বেলা দেওয়ার দরকার নাই, শুধু রাত্রে দিলে হবে। আর এখানে হচ্ছে জেন্টাব্যাক ব্যাট টোয়েন্টি পার্সেন্ট, এটা হচ্ছে ঠান্ডার একটা মেডিসিন আর কি, প্লাস হচ্ছে রানী ক্ষেতের একটা অ্যান্টিবায়োটিক। তো এটা সুস্থ মুরগির খাওয়াই দেই, এটার কারণ হচ্ছে যাতে পরবর্তীতে কোনো প্রকার ঠান্ডা যাতে না লাগে, ওটার জন্য মূলত এটা ব্যবহার করা। তো এমনিতেই দুইটার জন্য কাজ ভালো করে, আমি ঠান্ডার জন্য খাওয়াইছি, খুব ভালো একটা কাজ পাইছি আলহামদুলিল্লাহ আগে থেকে। এদিকে দেখতে পারতেছেন লেখা আছে জেন্টাব্যাক ব্যাট টোয়েন্টি পার্সেন্ট। আর এটা কিন্তু এটার মধ্যে রানী ক্ষেত্রে অনেকটা কাজ।